International Research Collaboration Bangladesh IRCB কিভাবে কাজ করে থাকে, আমাদেরকে একটু ধারণা দিবেন।
Thank you. আমি আজকে একটু ডিটেলসে কথা বলবো, একটু ভিডিওটা লম্বা হতে পারে। সো যারা আইআরসিবির সাথে কাজ করতে চাচ্ছেন, আমাদের কাজের পদ্ধতি এবং ডিটেলসে যত কোশ্চেন আছে সবগুলো আজকে অ্যান্সার করা হবে এবং এই ভিডিওতে আপনি শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। যদি আপনি আমাদের সাথে রিসার্চ প্রজেক্টে কাজ করতে চান, আপনাকে প্রথমত এই ভিডিওটা দেখতে হবে। তারপরেও যদি আপনার কোনো কনফিউশন থাকে, তখন আপনি আমাদের উইকলি মিটিংগুলোতে অ্যাটেন্ড করবেন, সেখানে আপনার সাথে সরাসরি ইন্টারাকশন হবে। এবং আমরা পার উইকে যতজন আমাদের ক্লায়েন্ট আমাদের সঙ্গে যোগাযোগ করে, ফর্ম ফিল আপ করে, তাদের সবাইকে নিয়েই আমরা উইকলি মিটিং করি এবং একসাথে সবার কোশ্চেনের অ্যান্সার করি। ধন্যবাদ। আজকে যে কোশ্চেনটা আমরা প্রথম পেলাম সেটা হলো IRCB কিভাবে কাজ করে। এটা আমরা যদি একটু গ্রাফ দিয়ে আপনাকে বোঝাতে পারতাম সেটা সুবিধা হতো, যেটা আমরা উইকলি মিটিংয়ে করি। বাট আমি যদি এখন একটু ওভারভিউ করি, সেটা হলো আমাদের অর্গানাইজেশন IRCB, আমরা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করি। কার সাথে? একজন রিসার্চারের সাথে। আমাদের রিসার্চার হলো যারা ক্লায়েন্ট থাকবে, অথর এবং কো অথর হিসেবে, তারাই হচ্ছে রিসার্চার, তারা আমাদের ক্লায়েন্ট, সম্মানিত রিসার্চার। ওনাদের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমাদের অর্গানাইজেশন থেকে আমাদের তিনজন, চারজন বা পাঁচজন অ্যাসিস্ট্যান্ট কাজ করবে একটা প্রজেক্টে। এবং এই রিসার্চ প্রজেক্ট যেহেতু যারা অথর বা কো অথর আছে ওনাদের নামেই পাবলিশ হবে, সুতরাং এখানে রিসার্চের ডিসিশন তাদেরকে নিতে হবে। রিসার্চের ডিসিশন মেকিংয়ে রিসার্চারদের থাকবে, অ্যাসিস্ট্যান্টরা শুধু রিসার্চ প্রজেক্টে হেল্প করবে। এখন যে বিষয়টা ক্লিয়ারলি বলতে চাচ্ছি, যদি কোনো রিসার্চার প্যানেল রিসার্চ সম্পর্কে বেসিক নলেজ না থাকে, তাহলে আমরা ট্রেন আপ করব, আমরা ট্রেনিং প্রদান করব। এই ট্রেনিংয়ের যে ফি, সেগুলা কিন্তু আবার এই কোর্সের রিসার্চ কস্টের ফির মধ্যে ইনক্লুড নাই, সেটা আলাদা। যাদের নলেজ কম রিসার্চে বা একটু রিসার্চে নলেজেবল হতে চান, তারা ওই কোর্সগুলো আলাদা করে করে নিতে হবে। এই কোর্স, এই প্রজেক্ট চলার সাথে সাথে সাইমালটেনিয়াসলি আপনি ওইগুলো করতে পারবেন। আলাদাভাবে যে কোর্স করে আপনাকে রিসার্চে আসতে হবে বিষয়টা এরকম না। এই প্রথম মাসের মধ্যেই আমরা এই কোর্সটা শেষ হয়ে যাবে এবং সাথে সাথে আমাদের রিসার্চের টাইটেল সিলেক্ট করতেও আমাদের এক মাস টাইম লাগে। সো ওই টাইমের মধ্যে আপনার কোর্সগুলো হয়ে যাবে। তারপর রিসার্চ ওয়ার্ক শুরু হবে এবং যখন রিসার্চ ওয়ার্ক শুরু হবে, আপনি যদি তারপরেও যদি কনফিউজ থাকেন রিসার্চ জানার পরেও, সেক্ষেত্রে আমরা আপনাকে ডিসিশন মেকিংয়ে হেল্প করতে পারি বা সাজেস্ট করতে পারি, কিন্তু ফাইনালি রিসার্চের ডিসিশন রিসার্চারদেরকে নিতে হবে এবং আমাদের অর্গানাইজেশন আপনাকে অ্যাসিস্ট করবে রিসার্চে। তাহলে যে বিষয়টা আমি ক্লিয়ারলি বলতে চাচ্ছি, আমাদের কাজ হলো দুইটা, একটা হলো রিসার্চে অ্যাসিস্ট করা আর রিসার্চে ট্রেন আপ করা। এই প্রজেক্টের জন্য আমরা ধরেন পাবলিক হেলথ বা বিজনেস ল, এনভায়রনমেন্টাল সায়েন্স বা আপনার আরও অনেক প্রজেক্ট থাকতে পারে বিভিন্ন রিসার্চ ফিল্ডে, সব ফিল্ডেই আমাদের অর্গানাইজেশন থেকে যারা রিসার্চ এক্সপার্ট থাকবে তারা আপনাদেরকে প্রজেক্টে হেল্প করবে, সুপারভাইজ হিসেবে আপনাদেরকে মেন্টরশিপ হিসেবে গাইড করবে। তারপরে আমরা প্রজেক্টটা রান করতে গেলে যে ডিসিশন মেকিংয়ের সময় আপনাদের কাছ থেকে আমরা সাজেশন চাইবো। পার্ট টু পার্ট কাজ হবে, ইন্ট্রোডাকশন, মেথোডোলজি, ডেটা অ্যানালাইসিস, এবং প্রত্যেকটা কাজ শেষে প্রত্যেক মাসে আপনাদের সাথে বসে আমরা প্রত্যেক পার্ট শেয়ার করে দিব আপনাদের, যে পার্টটুকু কাজ করব। এই পার্টটুকু যখন আপনাদেরকে শেয়ার করে দিব, আপনারা এই পার্টটুকু নিজের মতো নেবেন, নিজে বোঝার ট্রাই করবেন, এবং কোনো বিষয়ে কনফিউশন হলে ওইটা আবার পরের মাসের মিটিং আমাদের সাথে বসে আলোচনা করবেন। তাহলে ওভারভিউ যেটা আমরা আপনাদেরকে দিলাম সেটা হলো প্রত্যেকটা মাসে কাজ শেষে আপনাদের সাথে বসে আলোচনা করে আপনাদেরকে বুঝায় দেওয়ার দায়িত্ব হলো আমাদের। এবং আপনাদের এই কাজ নিয়ে আপনারা বাসায় রিভাইজ করে যদি কোনো কনফিউশন থাকে সেই কনফিউশন অনুযায়ী আমাদের সাথে বসবেন, আমাদেরকে অবজারভেশন দিবেন, আমাদেরকে ইনস্ট্রাকশন দিবেন। তাহলে আপনি যদি বলেন যে কোথায় পাবলিশ হবে, কোথায় এটা আপনি ডেটা কালেকশন করবেন, এটা টাইটেল কিভাবে সিলেক্ট হবে, এগুলা টাইটেল সিলেকশন কিন্তু রিসার্চের পার্ট, এটা আপনাকে মনে রাখতে হবে। আপনি টাইটেল চাইলেন আর আমি আপনাকে টাইটেল দিয়ে দিলাম, বিষয়টা এরকম না। তারপরেও আমি আপনাদেরকে আরও ডিটেলসে বলবো, এরপরে যখন আমাদের আরও কয়েকটা কোশ্চেন আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে প্রত্যেকটা পার্টে। তো এখানে যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আমরা প্রত্যেকটা পার্ট আপনাদেরকে বোঝাই দিব এবং প্রত্যেকটা পার্টে ডিসিশন মেকিং কিন্তু আপনাদেরকে নিতে হবে। সো আমাদেরকে কিছু কোশ্চেন এভাবে করা যাবে না যে এটা কি হবে, পাবলিকেশন কোথায় যাবে, পাবলিকেশন কোথায় যাবে, এটা আপনারা যেখানে নিয়ে যেতে চান সেখানে এটা যাবে। বাট আমরা এটা একটা টাইম, একটা স্কেল ঠিক করে দিয়েছি যে এটা Q3 বা 4 লেভেলের জার্নালে পাবলিকেশনে যাবে। এখন আপনি যদি কোশ্চেন করেন 1 বা 2-তে যাবে না কেন, হ্যাঁ যাবে, সেটা আলাদা প্রজেক্ট আছে, সেখানে এই প্রজেক্টের সাথে ওই প্রজেক্টের কোনো ম্যাচ করবে না। 1 2-র জন্য আলাদা প্রজেক্ট আছে, 3 বা 4-এর জন্য এই প্রজেক্টটা, এবং এখানে আপনাকে 3 4-এর জন্যই কাজ করতে হবে এই টাইম লাইনের মধ্যে যে কস্টিংটা আপনি দেখতে পাচ্ছেন। সো আপনার কাজ হবে গুগল ফর্মটা ফিল আপ করা, গুগল ফর্মে আরও কোশ্চেনের অনেকগুলো অ্যান্সার আপনি পেয়ে যাবেন ওখানে। তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যাওয়া, সেখানে প্রজেক্টের আপডেট স্ট্যাটাস সম্পর্কে আপনাকে জানানো হবে। তারপরে যদি আপনার মনে হয় যে আপনি কনফিউশন আসেন, তখন আপনি ভিডিওটা দেখলেন, এখানে অনেক কনফিউশন ক্লিয়ার হলো। এবং আমাদের প্রত্যেক সপ্তাহে একটা বা দুইটা মিটিং হয় যেখানে সবাই অ্যাটেন্ড করবে, তাদের কোশ্চেন করবে, আমরা অ্যান্সার করব। তাহলে সেখানেও আপনি এই কোশ্চেনের অ্যান্সারগুলো পেয়ে যাবেন। তাহলে আর কনফিউশনের কোনো জায়গা নাই। আমাদের এখন আপনার রেজিস্ট্রেশন করার জন্য, অর্ডার কনফার্ম করার জন্য একটা লিঙ্ক আমাদের এখান থেকে প্রদান করবে। আপনি শুধু হোয়াটসঅ্যাপ গ্রুপে এইটুকুই লিখতে পারবেন আপনি কোন প্রজেক্টের জন্য ইন্টারেস্ট এবং কোন প্রজেক্টের কোন পজিশনের জন্য আপনি ইন্টারেস্ট। তাহলে কোন রিসার্চ প্রজেক্টে আপনি কাজ করবেন, কোন পজিশনে কাজ করবেন, এইটা আপনি লিখবেন। এর বাইরে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো ধরনের কথাবার্তা লেখা যাবে না বা ইনফরমেশন শেয়ার করা যাবে না। আমরা বারবার নোটিশ আকারে এটা বলে দেই যে এটা একটা নোটিশ গ্রুপ, এখানে শুধুমাত্র আপনার ইনফরমেশন যত ছোট করে দিতে পারেন। আপনি বিস্তারিত জানতে হলে আমাদের আইআরসিবির যে অফিসিয়াল নাম্বার আছে ওইখানে কথা বলবেন, একজন এক্সিকিউটিভ আপনাকে ডিটেলস বোঝানোর ট্রাই করবে। বাট সব থেকে ডিটেলস বুঝতে হলে আপনাকে যেটা করতে হবে, আমাদের উইকলি মিটিংয়ে জয়েন করাটা বেটার। জি, আমরা পরের কোশ্চেনটা নিচ্ছি। জি প্লিজ।
জি।
অথর হিসাবে একজনের কাজ কি হয়ে থাকে?
আচ্ছা, অথর হিসেবে কি কাজ হয়ে থাকে দেখেন, এই কম্বাইন্ড প্রজেক্টে একজন অথর কো অথরদের সাথে মিলেমিশে কাজ করবে, তাদের ডিসিশন মেকিং এর জন্য তাদের সাথে কমিউনিকেশন করবে। যখন আমরা টাইটেল সিলেকশন করব প্রথম পার্টে, তো আমরা যখন টাইটেল ব্যাক এন্ডে কাজ করব, রিসার্চ গ্যাপ আইডেন্টিফাই করে ওইটার উপরে বেস করে 10টা বা 20টা টাইটেল আমরা রিসার্চ অ্যাসিস্ট্যান্টরা নিয়ে আসবো। আমরা গ্রুপে 10টা টাইটেল দিলাম, সেখান থেকে রিসার্চের যিনি অথর তার ডিসিশন হবে যে উনি ওনার কাছ থেকে আমরা ফাইনাল ডিসিশন নিব যে কোন টাইটেল নিয়ে উনি কাজ করবে, এবং পুরা রিসার্চ প্রজেক্টের ডিসিশন মেকিং এর জন্য অথরের হলো মেন অ্যাক্টিভিটিসটা থাকবে, ওনার ডিসিশনের উপরে প্রজেক্টটা চলবে, কারণ উনি হলো এখানে মূল রিসার্চার। এখন যারা কো অথর আছে তাদের সাথে কমিউনিকেশন করা অথরের, তাদের সাথে বোঝাপড়ার বিষয়টা ওনার আছে যে কোথায় কোন প্রজেক্ট নিয়ে কাজ করা যায়, অন্যদের সাথে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট অন্যদের সাথে ইন্টারেস্টগুলো মিলতেছে কিনা। কারণ কো অথর যারা কাজ করবে পাঁচজন আপনার সাথে অথরের সাথে, তাদের সাথে যদি আপনার ইন্টারাকশনটা ভালো না হয়, কমিউনিকেশন যদি ঠিকভাবে রাখতে না পারেন, তাহলে কিন্তু আপনি প্রজেক্ট সামনে আগায় নিয়ে যেতে পারবেন না। আপনি একটা টাইটেল ফিক্সড করলেন, আপনার কো অথর বললো কেন এটা ফিক্সড করলেন, সো আপনার টাইটেল ফিক্সড করার আগে কো অথরদের সাথে আলাপ করতে হবে। এভাবে পরের পার্টে যখন আপনি ডেটা অ্যানালাইসিস মেথোডোলজি পার্টে যাবেন, সেক্ষেত্রেও আমরা যখন কাজ করে আপনাদেরকে শেয়ার করে দিব পার্টটা, সেটাও আপনারা ওই কো অথরদের সাথে বসে ডিসিশন মেকিং করবেন যে এটা কোথাও অবজারভেশন আছে কিনা। এখানে মূল কাজগুলো আমরা করব। এখানে রিসার্চার প্যানেলের কাজ হলো শুধু ডিসিশন মেকিং, এই লেখালেখি, অ্যানালাইসিস, ডাটা কালেকশন যা আছে সব আমাদের এই অ্যাসিস্ট্যান্ট প্যানেল IRCB আমাদেরকে হায়ার করতেছেন এই কারণেই। সো আমরা ওই কাজগুলো করব। এখানে অথরের এবং কো অথরদের কাজ হলো ডিসিশন মেক করা। আমরা কাজ করে যে ফাইলটা শেয়ার করব সেটা আপনারা রিভিউ করবেন, ডিসিশন মেক করবেন যে এটা ঠিক আছে কিনা বা আরও কারেকশন লাগবে কিনা বা আরও পরের পার্টে কিভাবে যেতে পারি। সো আমাদের অ্যাসিস্ট্যান্টরা যথেষ্ট এক্সপার্ট, তারা হেল্প করবে, আপনাদেরকে মেন্টর করবে, বাট আপনাদের ডিসিশনের উপরে বেস করে আমরা কাজ করার ট্রাই করব যাতে করে আপনাদের কনফিউশন ক্লিয়ার থাকে। জি, নেক্সট কোশ্চেন।
জি। একটি রিসার্চ প্রজেক্টে সুপারভাইজার কে হবে?
সুপারভাইজার বলতে আমাদের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট যারা আমরা থাকবো, আমরাই আপনাদেরকে সুপারভাইজ করব এবং আমাদের অর্গানাইজেশনের যারা অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনাদের প্রজেক্টে কাজ করবে তারা যথেষ্ট রিসার্চে নলেজেবল এবং আমাদের প্রিভিয়াস অনেক রিসার্চ এক্সপিরিয়েন্স হিস্ট্রি তাদের আছে ব্যাকগ্রাউন্ডে, কারো 20টা পাবলিকেশন আছে, কারো 4টা, কারো 5টা এরকম পাবলিকেশন আছে। সুতরাং আমরা যেটা করতে পারি যে আমাদের অর্গানাইজেশনের যারা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনাদের সাথে কাজ করবে তারাই আপনাদেরকে সুপারভাইজ করবে যে প্রজেক্ট কিভাবে কোন দিকে যাবে এবং আপনাদেরকে সাজেস্ট করবে। জি, আর কোনো কোশ্চেন?
জি।
জি প্লিজ।
একটি রিসার্চ প্রজেক্টে টাইটেল কবে দেয়া হবে বা হয়ে থাকে বা টাইটেলটি কি হবে?
আচ্ছা, রিসার্চের টাইটেল ওই যে বললাম, রিসার্চের টাইটেল কিন্তু রিসার্চের একটি পার্ট। সো রিসার্চ প্রজেক্ট যখন সবাই এগ্রিমেন্ট করবে, প্রজেক্টের মধ্যে একজন অথর পাঁচজন কো অথর আমরা পেয়ে যাবো, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হবে, একটা লিখিত এগ্রিমেন্ট হবে, তারপরে রিসার্চ ওয়ার্ক শুরু হবে। প্রথম মিটিংয়েই আমরা এগ্রিমেন্ট হয়ে যাওয়ার পরে যখন প্রথম মিটিংটা হবে, প্রথম মিটিংয়েই আমরা আলোচনা করব সবার রিসার্চ ইন্টারেস্ট নিয়ে। এখানে পাঁচজন অথর এবং একজন কো অথরের একজন অথর এবং পাঁচজন কো অথরের কি রিসার্চের ইন্টারেস্ট আছে সে বিষয়গুলো নিয়ে আমরা ফার্স্ট মিটিং আলোচনা করব। আলোচনা করে ওইটার উপরে বেস করে রিসার্চ অ্যাসিস্ট্যান্টরা রিসার্চ গ্যাপ আইডেন্টিফাই করবে। রিসার্চ গ্যাপ আইডেন্টিফাই করে ওই রিসার্চের যত জার্নালগুলো পড়বে ওনারা রিভিউ করবে এবং end of the day title 10টা বা 20টা গ্রুপে শেয়ার করবে। সেখান থেকে রিসার্চার যারা আছে, রিসার্চার প্যানেল, অথর এবং কো অথর সবাই মিলে ডিসিশন নিবে যে কোন টাইটেল নিয়ে কাজ করবে। সুতরাং আপনি ফার্স্টে এই কোশ্চেন করতে পারবেন না যে আমার রিসার্চের টাইটেল কি জানতে পারলাম না, আপনার প্রজেক্টে কিভাবে আমি পেমেন্ট করবো, রেজিস্ট্রেশন করব। তা আপনি প্রজেক্ট যদি শুরুই না করেন, টাইটেল আপনার সাথে কোন জায়গা থেকে আসবে? এটা কাজের তো পলিসি আছে, ওই পার্ট টু পার্ট যেতে হবে। রিসার্চ টাইটেল রিসার্চের পার্ট, সুতরাং রিসার্চ প্রজেক্ট শুরু না হওয়া পর্যন্ত টাইটেল বের করা সম্ভব নয়। শুধু টাইটেল সিলেকশন করতেই আমাদের 1 মান্থের মতো টাইম লাগে রিসার্চ গ্যাপ আইডেন্টিফাই করে কাজ করতে। সুতরাং বিস্তারিত জানতে ওই যে বললাম আপনাকে মিটিংগুলোতে থাকতে হবে, ওখানে আমরা ডিটেলস আলোচনা করব। আর কোনো কোশ্চেন আছে?
সর্বশেষ প্রশ্ন, জার্নাল পাবলিকেশনে কত সময় লাগবে এবং জার্নালটি Q1 বা Q2-তে পাবলিকেশন হবে না Q3 বা Q4-এ পাবলিকেশন হবে?
এটা অলরেডি আমি ভিডিওতে বলেছি, তারপরেও আমি আর একটু মেনশন করে দিচ্ছি। এটা Q3 এবং Q4 লেভেলের প্রজেক্টের জন্য কাজ করছি আমরা বর্তমানে। সুতরাং এটা 1 বা 2-তে যাওয়ার কোনো কোশ্চেনই আসে না, এটা 3 বা 4 লেভেলের জার্নালে যাবে, এটা ফিক্সড। দ্বিতীয়টা হলো আপনি যদি 1 বা 2-তে যেতে চান তাহলে স্পেশালি আমাদেরকে বলবেন যে আমি 1 বা 2-তে যেতে চাই, সেই প্রজেক্টগুলোর জন্য আপনাদের আলাদা প্রসেসগুলো দিবে। এইটা হচ্ছে একটা কথা। দ্বিতীয়টা হচ্ছে যে বিষয়টা আমরা জানতে চাচ্ছি সেটা হলো আপনাদের পাবলিকেশন কোথায় হবে। পাবলিকেশন এই যে অথর বা কো অথর যারা থাকবেন ওনারাই কিন্তু ডিসিশন নিবে যে এটা পেইডে যাবে নাকি নন পেইডে যাবে, এটা কোন লেভেলের জার্নালে যাবে। সো রিসার্চ প্রজেক্ট শেষ হওয়ার পরে author, co author panel, researcher panel finally decision নিবে যে কোন রিলেটেড জার্নালে এটা যাবে। যখন সেটা আমাদের অ্যাসিস্ট্যান্টদেরকে বলবে আমরা সে অনুযায়ী এটা ডিসিশন নিয়ে আমরা ওই অনুযায়ী জার্নালগুলো সিলেক্ট করে শর্টলিস্ট করে দিব এবং আপনাদেরকে যেটা করতে হবে তখন ফিক্স করতে হবে যে কোন রিলেটেড জার্নালে আপনি এটা পাবলিকেশনে যেতে পারেন। সো এটা আগে থেকে আমরা বলতে পারবো না যে কোন পেপারে যাবে, কতদিন লাগবে। সুতরাং পেইডে যাবেন না নন পেইডে যাবেন, কতদিন লাগবে, এটা প্রজেক্ট শেষ হওয়ার পরে অথর কো অথররা মিলে ডিসিশন নেবে। Thank you. আজকে ভিডিও।